আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য এবং শব্দ সম্পর্কে, তাই টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব, আনা মাশগুল, আমি ব্যস্ত। আনা মাশগুল, আমি ব্যস্ত। হু মাশগুল, সে ব্যস্ত। হু মাশগুল, সে ব্যস্ত। আনা মিনহারেজ, আমি লজ্জিত। আনা মিনহারেজ, আমি লজ্জিত। হু ইস্তিমাই, হু ইস্তিমাই, সে মিশুক। হু ইস্তিমাই, সে মিশুক। আনা আস্তাগোল, আমি কাজ করছি। আনা আস্তাগোল, আমি কাজ করছি। আনা আসেফ, আমি দুঃখিত। আনা আসেফ, আমি দুঃখিত। মালিশ এর অর্থ হচ্ছে মাফ করবেন অথবা দুঃখিত। মালিশ, মাফ করবেন অথবা দুঃখিত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা মিজ্জাওয়েস, আনা মিজ্জাওয়েস, আমি বিবাহিত। আনা আহজাব, আনা আহজাব, আমি অবিবাহিত। আনা আরেফ, আমি জানি। আনা আরেফ, আমি জানি। অথবা আপনি এটা এভাবেও বলতে পারেন, আনা দারি, এরও অর্থ হচ্ছে আমি জানি। আনা দারি, আমি জানি। আনা মাইদ্রি, আনা মাইদ্রি, আমি জানি না। আনা মাইদ্রি, আমি জানি না। মিন বিরুহ, মিন বিরুহ, কে যাবে? মিন বিরুহ, কে যাবে? আনা বারুহ, আমি যাব। আনা বারুহ, আমি যাব। ইন্ত মুয়াফেক, ইন্ত মুয়াফেক এর অর্থ হচ্ছে আপনি কি রাজি? ইন্ত মুয়াফেক, আপনি কি রাজি? উইশফিক, উইশফিক এর অর্থ হচ্ছে আপনার কি হয়েছে? উইশফিক, আপনার কি হয়েছে? আতিনি হাদা, এটা দাও। আতিনি হাদা, এটা দাও। মিন ইদ্রি, কে জানে? মিন ইদ্রি, কে জানে? মা আহাত ইদ্রি, কেউ জানে না। মা আহাত ইদ্রি, কেউ জানে না। আনা তোফাজাত, আনা তোফাজাত, আমি অবাক। এতলা এর অর্থ হচ্ছে বের হও। এতলা, বের হও। ইনসা, ভুলে যাও। ইনসা, ভুলে যাও। ইস্কিত, চুপ করো। ইস্কিত, চুপ করো। মার্রাতানিয়া এর অর্থ হচ্ছে আরেকবার। মার্রাতানিয়া, আরেকবার। হাওয়েল এর অর্থ হচ্ছে চেষ্টা করা। হাওয়েল, চেষ্টা করা। কিল বিশোয়েশ, আস্তে খাও। কিল বিশোয়েশ, আস্তে খাও। খালিক বাইদ, দূরে থাকো। খালিক বাইদ, দূরে থাকো। হাত্তালাত এর অর্থ হচ্ছে যদিও। হাত্তালাত, যদিও। মিনজা এর অর্থ হচ্ছে কে এসেছে। মিনজা, কে এসেছে। হাগমিন হাদা, এটা কার? হাগমিন হাদা, এটা কার? হাদা লিমিন, এটা কার জন্য? হাদা লিমিন, এটা কার জন্য? ও বাদেন, এরপর কি? ও বাদেন, এরপর কি? হাদা জেদিদ, এটা কি নতুন? হাদা জেদিদ এর অর্থ হচ্ছে এটা কি নতুন?
মিনসাফ এর অর্থ হচ্ছে কে দেখেছে। মিনসাফ কে দেখেছে। মিন আকেল কে খেয়েছে। মিন আকেল কে খেয়েছে। মিন গাল এর অর্থ হচ্ছে কে বলেছে। মিন গাল কে বলেছে। মিন যাও এর অর্থ হচ্ছে কারা এসেছে। মিন যাও কারা এসেছে। কুল্লুহুম আকালু সবাই কি খেয়েছে। কুল্লুহুম আকালু সবাই কি খেয়েছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে অবশ্যই অবশ্যই আপনাকে বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও আমাদের ফেসবুকে ফলো করেননি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।